Hello friends, welcome back to my YouTube channel and wish you all happy merry Christmas. সবাই খুব এনজয় করো আজকের দিনে। তো যাই হোক, সকাল সকাল উঠে কিন্তু আমি আমার গোপালকে কেক দিয়ে সেবা দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের জন্য কেক নিয়ে চলে এসেছি। এই যে এটা কালকে আমার বাপি নিয়ে এসেছে, এটা তোমার দাদাভাই রাত্রে নিয়ে এসেছে।
বন্ধুরা কেক টেক খেয়ে চললাম কাকিমাদের বাড়িতে। আর এই ব্যাগে নিয়ে নিয়েছি মানুর জন্য আর আমাদের পুচকিটার জন্য, মানে শান্তু ভাইয়ের ছেলের জন্য 2 পিস করে কেক।
তো ফ্রেন্ডস ওখান থেকে বাড়ি এলাম, আর এসেই বাপি ফোন করলো, বললো আজকে আমাদের এখানে চলায় ফিস্টি আছে। তো আমি ভাবলাম কোথায় আবার ফিস্ট হবে। মাকে ফোন করলাম, মা বলছে না ফিস্টি না, এমনি তোকে ডেকেছে, এমনি বললো হয়তো যাবি আসবি না, তো তার জন্য বললো ফিস্টি হবে। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, আর একেবারে রেডি হয়ে তোমাদের সামনে এলাম। আর এই দেখো আমার মেয়েকে ওদিকে কিন্তু স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। এখন ওই 10:30টার মতো বাজে, তো আমি খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, ওকেও তাড়াতাড়ি রেডি করলাম, একেবারে বাসন টাসনগুলো এবারে গুছিয়ে গাছিয়ে তারপরেই যাচ্ছি। তো চলো তাহলে মায়েদের ওখানে গিয়ে দেখা হচ্ছে। ফ্রেন্ডস চলে এসেছি তো অনেকক্ষণই, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম দিয়ে, আর এখানে আমি চাপিয়ে দিয়েছি মাংস, এই যে দেখতে পাচ্ছ কড়াতে হচ্ছে। আর ওদিকে আমার মা আর উনুনে ভাত করলো, আর করেছে লাউ পালং শাক, আর হয়েছে হচ্ছে মাছের ঝাল, মাছের ঝাল হয়েছে। আর আমি মাকে বললাম আমি এখানে তাহলে মাংসটা করে নিচ্ছি, মা বললো ঠিক আছে। তো চলো তাহলে মাংসটা আমি কড়াতে দিয়েছি। তো ফ্রেন্ডস ওদিকে কিন্তু আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার একটু হালকা জল দেবো, বেশি ঝোল করব না, মাখা মাখা করব।
কাকে নিয়ে যাবে আচ্ছা ইয়ে করে দিতে পারতি।
আর ওইদিকে আমার মেয়ে দেখো শাক খাচ্ছিল, শাক হয়েছে বলে। আমার শাকটা ভালো হয়েছে খেতে। তো গাইস ওদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি তরকারিটা, আর এখানে নিয়ে নিয়েছি এক পিস আমার জন্য তুলে, ও দুটো নিয়েছি। আসলে ফ্রেন্ডস দু পিস তুলে নিয়েছিলাম ভুল করে, মানে প্রথমে একটা রেখেছিলাম সেটা ভুলে গেছিলাম, তো তার জন্য এই একটাই নিয়েছি, আর ওইটা আমি আবারও কড়াতে দিয়ে দিয়েছি। তো যাই হোক চলো, রান্না তো এদিকে কমপ্লিট, এক্ষুনি হয়ে যাবে। ওদিকে মায়ের রান্না তো হয়েই গেছে, তো খাওয়ার সময় দেখা হচ্ছে।
এবার নুনের উপরে এটা দিয়ে দেবো।
তো বন্ধুরা ওদিকে আমার বাবি বসে পড়েছে খেতে, এবারে আমাকেও মা দিয়ে দিয়েছে, আমিও খাবো। আর তোমার দাদাভাইকে ফোন করলাম, ও চলে আসবে এক্ষুনি, ও বললো আমি স্নান করে যাচ্ছি।
তো চলো তাহলে খেয়ে নিই। আর আমার মেয়েকে আমি এইসবই খাইয়ে দিলাম।
তো বন্ধু, তোমার দাদাভাই এলো 2টোর সময়, তো এসে খেতে বসেছে, মা ভাত দিয়েছে। আর ওর আজকে কাজে যাওয়ারই কিন্তু কথা ছিল, বাপি ওকে বলার পরেও ও বলেছিল আমার হবে না, কিন্তু তারপর অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের এখানে আসতে, তো তার জন্য বললো এত বেলা হয়ে গেছে আজকে তাহলে আর কাজে যাব না। তো তোমার দাদাভাই খাওয়া হয়ে গেলে একটুখানি রেস্ট নিয়েই কিন্তু আমি রেডি হয়ে যাব, কারণ যেতে যখন হবে সকাল সকালই চলে যাব, যাতে ঠান্ডাটা না লাগে।
তো ফ্রেন্ডস চলো তাহলে আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর চুল টুল কিছুই আঁচড়াবো না, বাড়ি চলে যাব। অনেক কষ্টে শাড়িটাই পরেছি। তো যাই হোক, এখন 4টে বাজে, আর এখন তো 5টাতেই সন্ধে, তোমরা জানো। তো চলো তাহলে এবার বেরোনো যাক। ফ্রেন্ডস চলো চলে এসেছি বাড়ি। আর ওদিকে একটা মানে ঘটনা ঘটেছিল, তোমার দাদা ভাইয়ের গলায় মাছের কাঁটা আটকে গেছিলো। তো জানি না ওটা গেছে কি না। মুড়ি খাচ্ছিলো, শুকনো মুড়ি, এই যে ওখানেও খাচ্ছিলো, বললো যায়নি। শুকনো ভাত খেলো, বললো যায়নি। শুকনো মুড়িগুলো খেলো, বললো কি জানি বুঝতে পারছি না গেছে কি না। তো ব্যথাটা তো হয়ে আছে, যেন মনে হয় বোঝা যাচ্ছে না। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আমার প্রচণ্ড একটু ঘুম পাচ্ছে, মানে মাথাটা কীরকম একটা যন্ত্রণা হচ্ছে। এখন আর ঘুমালে হবে না, সন্ধে দেবো। অলরেডি কিন্তু 4:30 বাজে।
তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।